বন্ধুরা, বাড়িতে যদি আপনি এই বছর লক্ষ্মী পূজা করতে চান বা মা লক্ষ্মীর পূজা যদি কখনো করে থাকেন, তাহলে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন এই কাজগুলি ভুলেও করবেন না। এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন এবং সেই গৃহ পরিত্যাগ করেন। বন্ধুরা, আমরা সকলেই জানি যে লক্ষ্মী পূজার সময় কিছু কিছু বিষয় আমাদের খেয়াল রাখতে হয়। বিশেষ করে এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন কিন্তু মা লক্ষ্মী সবথেকে বেশি জাগ্রত অবস্থায় থাকেন। তাই এই দিন আমাদের কিছু কিছু বিষয় অবশ্যই লক্ষ্মী পূজার সময় যেমন পালন করতে হয়, ঠিক তেমনই এই দিন সমগ্র দিন জুড়ে কিছু কিছু বিষয়ে সচেতন থাকতে হয়। কারণ শাস্ত্র অনুসারে মা লক্ষ্মী যেমন অল্পতেই সন্তুষ্ট হন, ঠিক তেমনই তিনি যেহেতু চঞ্চলা, তাই কিছু কিছু বিষয় এমন রয়েছে যেগুলি করলে তিনি অল্পতেই অসন্তুষ্ট হয়ে গৃহ পরিত্যাগ করেন। সেই কারণে বলা হয় লক্ষ্মী পূজার সময় কিছু কিছু বিষয়ে আমাদের সতর্ক থাকা প্রয়োজন। কোন কোন বিষয়গুলি এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন এবং লক্ষ্মী পূজা করার সময় কখনোই করা উচিত নয়, তা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। চলুন বন্ধুরা, এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, সবার প্রথমে যে বিষয়ের কথা বলবো তা হলো, যেহেতু মা লক্ষ্মী দেবী বড়ই চঞ্চলা, তাই তিনি বেশি গোলমাল, উচ্চ স্বরে শব্দ, কোলাহল একেবারেই পছন্দ করেন না। আর যে ঘর তার পছন্দ হয় সেই ঘরে তিনি চিরকালের জন্য থেকে যান। তাই বন্ধুরা, বাড়িতে যদি কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা করতে চান, তাহলে লক্ষ্মী পূজার সময় কাঁসা, ঘণ্টা বা ঢাক এই জাতীয় বাদ্যযন্ত্র যতটা সম্ভব কম ব্যবহার করবেন। সম্ভব হলে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন এই জাতীয় বাদ্যযন্ত্র একেবারেই বাজাবেন না। তবে হ্যাঁ, লক্ষ্মী পূজার সময় শঙ্খধ্বনি এবং উলুধ্বনি অবশ্যই দেওয়া যেতে পারে। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো বন্ধুরা, পূজার ফুল। পূজা এবং ফুলের সঙ্গে সম্পর্ক গভীরভাবে জড়িত। ফুল ছাড়া কোনো দেবদেবীর পূজা কিন্তু সম্পন্ন হয় না। তাই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমাতেও ফুল অবশ্যই প্রয়োজন। তবে এই পূজাতে আপনি যে ফুলই অর্পণ করুন না কেন, সেই ফুল যেন কখনোই সাদা ফুল না হয়। মা লক্ষ্মী যেহেতু রজগুণের প্রতীক এবং তিনি যেহেতু এক সধবা নারীর সত্তা, তাই তার পুজোর সময় সাদা রং থেকে বিরত থাকার চেষ্টা করুন। সাদা ফুল যেমন তার পুজোয় ব্যবহার করতে নেই, ঠিক তেমনই সম্পূর্ণ সাদা বা কালো পোশাক পরেও তার পূজা কখনোই কিন্তু করতে নেই। কোজাগরী লক্ষ্মী পূজার সময় আপনি মায়ের উদ্দেশ্যে গোলাপি অথবা লাল রঙের ফুল অর্পণ করুন। যদি সম্ভব হয় তাহলে মায়ের সবথেকে পছন্দের ফুল একটি পদ্ম ফুল মায়ের চরণে নিবেদন করতে পারেন। আর যদি আপনি নীল অপরাজিতা মায়ের উদ্দেশ্যে নিবেদন করতে চান, তাহলে সেক্ষেত্রে এই অপরাজিতা ফুল আপনি মায়ের মাথায় অর্পণ করতে পারেন। তৃতীয় যে বিষয়টির কথা বলবো সেই বিষয়টি আশা করি আপনারা সকলেই জানেন, আর তা হলো লক্ষ্মী পূজার ক্ষেত্রে তুলসী পাতা ব্যবহার করতে নেই। তুলসী পাতার ব্যবহার একেবারেই নিষিদ্ধ। তবে লক্ষ্মী পূজার পূর্বে যেহেতু ভগবান শ্রী বিষ্ণুকে স্মরণ করা হয়, তার আরাধনা করা হয়, তাই সেক্ষেত্রে আপনি তুলসী পাতা ব্যবহার করতে পারেন। কিন্তু লক্ষ্মী পূজার সময় কখনোই তুলসী পাতা ব্যবহার করবেন না। এমনকি পূজার যে প্রসাদ, সেই প্রসাদ ভোগেও কিন্তু কখনোই তুলসী পাতা নিবেদন করতে নেই। চতুর্থ যে বিষয়টির কথা বলবো তা হলো বন্ধুরা, প্রদীপ এবং ধূপের অবস্থান। পূজা পার্বণে প্রদীপ এবং ধূপ বিশেষভাবে জড়িত। বলা যেতে পারে প্রদীপ এবং ধূপ ছাড়া পূজা কখনোই সম্পন্ন হয় না। তাই এক্ষেত্রে কোজাগরী লক্ষ্মী পূজার সময় খেয়াল রাখতে হবে পূজার সময় দেবীর বাম দিকে যেন এই প্রদীপ এবং ধূপ রাখা হয়। যদি এই কোজাগরী লক্ষ্মী পূজার সময় ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন তাহলে সব থেকে ভালো, কারণ ঘিয়ের প্রদীপ মা লক্ষ্মীকে সর্বদা প্রসন্ন করে। তবে যদি ঘিয়ের প্রদীপ জ্বালানো সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে আপনি যে কোনো প্রদীপ জ্বালাতে পারেন। তবে একটি বিষয় খেয়াল রাখবেন যে, যে প্রদীপটি আপনি লক্ষ্মী পূজার সময় জ্বালাচ্ছেন সেই প্রদীপটি যাতে সারা রাত্রি জ্বলে সেই ব্যবস্থা করে রাখবেন। কারণ যেহেতু এই লক্ষ্মী পূজার নাম কোজাগরী লক্ষ্মী পূজা, তাই এই দিন দেবী লক্ষ্মী সমগ্র রাত্রি জুড়ে সকলের ঘরের দোরগোড়ায় গিয়ে পরিভ্রমণ করে দেখেন যে কার ঘর প্রদীপের আলোয় আলোকিত হয়ে রয়েছে। তাই এক্ষেত্রে সারা রাত্রি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখতে ভুলবেন না। এক্ষেত্রে একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি যে এই কোজাগরী লক্ষ্মী পূজার দিন রাত্রি জাগরণ করতে হয়। পঞ্চমত যে বিষয়ের কথা বলবো তা হলো বন্ধুরা, পূজার পাত্র।
দেবীকে ভোগ নিবেদন করা থেকে শুরু করে আরও অন্যান্য ক্ষেত্রে পূজার পাত্রের প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে এই কোজাগরী লক্ষ্মী পূজার সময় কাঁসা অথবা পিতলের বাসনপত্র ব্যবহার করবেন। এখানে যেন কোনো রকমভাবে লোহার বাসনপত্র ব্যবহার করা না হয়। অন্য কোনো ক্ষেত্রেও লোহার যেন কোনো প্রকার দ্রব্য ব্যবহার করা না হয়। ছয় নম্বর বিষয় হলো বন্ধুরা, যে কোনো পূজার দিন দান ধ্যান করা নিঃসন্দেহে পুণ্যের কাজ। সেক্ষেত্রে আপনি যে কোনো কাউকে দান ধ্যান করতেই পারেন। তবে এখানে একটি কথা বিশেষভাবে উল্লেখ করা প্রয়োজন যে কোজাগরী লক্ষ্মী পুজোতে কিন্তু কাউকে পূজায় ব্যবহার করা চাল দান করবেন না, এতে আপনার সংসারের উন্নতিতে বাধার সৃষ্টি হতে পারে। এই কোজাগরী লক্ষ্মী পূজার দিন আমরা মায়ের উদ্দেশ্যে বাড়িতে আলপনা দিয়ে থাকি। মূলত চালের গুঁড়ো দিয়ে এই আলপনা আমরা দিয়ে থাকি। এই আলপনা আমাদের সম্পূর্ণ বাড়িঘর, ধানের গোলা, এমনকি শস্য ভাণ্ডার থেকে শুরু করে অর্থ সম্পদ যেখানে রাখা হয়েছে সেখানেও আমরা এই আলপনা দিয়ে থাকি। আর এই আলপনাতে আমরা মায়ের পদচিহ্ন অঙ্কন করি। মনে রাখবেন যে আপনি যেখানেই আলপনা দিন না কেন, আলপনার মধ্যে মায়ের পদচিহ্ন আঁকার পাশাপাশি তার মাঝে মাঝে সিঁদুরের একটি ফোঁটা অবশ্যই দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, যে স্থানে আপনি লক্ষ্মী দেবীর মূর্তিটি বসাচ্ছেন সেই স্থানটি অবশ্যই সুসজ্জিত করবেন। আর লক্ষ্মী দেবীর মূর্তি কিন্তু সবসময় মেঝে থেকে একটু উপরে বসাতে হয় এবং তা লাল কাপড়ের উপর বসাতে হয়। আর এই লক্ষ্মী দেবীর মূর্তিটি বসানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন লক্ষ্মী দেবীর মূর্তিটি বা ছবিটি সর্বদা যেন বসা অবস্থায় থাকে এবং মূর্তি বা ছবিটিকে আপনি বাড়ির যে ঘরে পূজা করছেন সেই ঘরের উত্তর পূর্ব দিক অথবা পূর্ব দিকে যেন রাখা হয়। বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পূজার দিন খেয়াল রাখবেন বাড়িতে যেন কোনো প্রকার কোলাহল বা ঝগড়াঝাটি না লাগে, কারণ পূর্বেই আপনাদের বলেছি যে উচ্চস্বরে শব্দ বা কোলাহল মা লক্ষ্মী কিন্তু একেবারেই পছন্দ করেন না। এবং এর পাশাপাশি এই দিন কোনো অবস্থাতেই যেন খাবারের বা অন্নের অপচয় না হয়। আর হ্যাঁ, কোজাগরী লক্ষ্মী পূজার শেষে মা লক্ষ্মীর ব্রতকথা এবং পাঁচালী অতি অবশ্যই এই দিন একবার হলেও শ্রবণ করবেন। আশা করি বন্ধুরা এই কোজাগরী লক্ষ্মী পূজার এই বিষয়গুলি মাথায় রাখবেন। মায়ের কৃপায় সকলের জীবন সুখ শান্তি সমৃদ্ধময় হয়ে উঠুক, ভরে উঠুক ধনসম্পদে। এই কামনা রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় মা লক্ষ্মী।